সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আর আমার সাথে দেখতেছেন একটা ছেলে, সেটা আমার চাচা। আমার চাচা লাগে এটা। ও আর আমি দুজন মিলে বাজারে যাচ্ছি। আসুন পুরো ব্লগ দেখা যাক। গাইস দেখুন আমি চাচাকে কি বলি।
আচ্ছা চাচা, তোর সিঁড়ি বিয়া দিতে না?
আমার সেটি হইলো।
না চাচা, সিঁড়ি বিয়া দিব আমার।
সেটি আগে হইলো।
বিয়ার কষ্ট হয়ে গেছে চাচা, তোর সিঁড়ি হইতো না, তোর সিঁড়ি তোর সিঁড়ি আমাদের বিয়া দিস.
গাইস তারপর একটা জিনিস দেখতে পেলাম আমরা, এটা কাকড়া গাড়ি। যাওয়ার পথে দেখা হয়েছিল, হ্যাঁ বালুর কাকড়া গাড়ি। তারপর আমরা হাঁটতে হাঁটতে বাজারে যাচ্ছি। যাওয়ার পথে এক মুক্তিযোদ্ধার সাথে দেখা, মানে আমার দাদা লাগে, আমি আচ্ছ দেখি আর কি, তার সাথে হঠাৎ করে দেখা। তো চলুন সে আচ্ছ কিছু বলুক, আমরা তার সাথে একটু মজা করি। চলুন দেখা যাক সে কি বলে। একটু টেনে দিলাম।
আমাদের মুক্তিযোদ্ধা আচ্ছু।
এটা তো কোয়া যায়, এটা কোয়া লাগবে নাকি? যা।
আচ্ছা যেটাই হোক, একটু হাসি ঠাট্টা করলাম, এমনি মজা করি বন্ধুর মতো, সেও মজার লোক। এখন আমরা উঠবো গাড়িতে, চলুন। আমরা অবশেষে গাড়ি পেয়ে গেছি আর আমাদের গন্তব্য হলো বাজারে। হ্যাঁ আমরা এখন বাজারে যাচ্ছি, আমাদের সাথে থাকুন, দেখুন বাজারে কি হয়। বাজারে যাচ্ছি যেহেতু রাস্তাটা তো দেখাতেই হয়। দেখুন আমাদের গ্রামের রাস্তা। তারপর দেখুন এই আমাদের বাজার, হ্যাঁ এটাই আমাদের বাজার। আর এই বাজারের নাম হলো ডাকিয়াপাড়া বাজার। হ্যাঁ এটাই আমাদের বাজার, এখানে আমরা বাজার করি, এখানে সবকিছু, এখান থেকে সবকিছু নেওয়া হয়, শাকসবজি মাছ সবকিছু এখান থেকে নেওয়া হয়। তো বন্ধুরা আমরা তো চাচার কথা বলে গেছি, চাচা এখন বাজার করবে। তো দেখা যাক চাচা কি এখন বাজার করে, বাজার ভেতরটা দেখা যাক, let's go. এটা হলো আমাদের বাজারের নিচের অংশ। এখানে শাকসবজি, শুটকি, কাঁচামাল, মাছ সবকিছু পাওয়া যায়। আর এই বাজারে জমে প্রতি শুক্রবার, আজকে সোমবার যেহেতু আজকে তেমন একটা জমে নাই। তারপর আমরা উপরে চলে যাচ্ছি, তারপর দেখা যাক কি হয়, আর একটু ঘোরাঘুরি করব। তারপর আমি একটু একা একা ঘোরাঘুরি করলাম, বাজারটা ভালো করে করে দেখলাম। এখন আমরা চলে যাব। তারপর আমার চাচা একটা অটো দেখলো, আমরা অটোতে উঠলাম। আর এখন আমরা চলে যাব বাড়িতে। হ্যাঁ আমাদের গন্তব্য এখন বাড়ির দিকে, আমরা এখন বাড়িতে চলে যাব। আর হ্যাঁ বন্ধুরা, আমার ব্লগটা কেমন হয়েছে তোমরা কমেন্টটা জানাও। আর হুম কিছু করতে হবে না, শুধু কমেন্ট করো।